যখন গ্রামে লোকজনের কাছে খবর পৌঁছাল যে চরওয়ালের ছাগলিনী একটি মানব শিশুকে জন্ম দিয়েছে, তখন তারা চরওয়ালকে মার মার করে অচেতন করে দিল। গ্রামের লোকেরা বলছিল, নিশ্চয়ই তুমি ছাগলিনীর সাথে কিছু ভুল করেছ, তাই ছাগলিনী একটি মানব শিশুকে জন্ম দিয়েছে। চরওয়াল দুঃখে কাঁদে কাঁদে আর্তনাদ করছিল, আল্লাহর নামে আমার কথা বিশ্বাস করো, আমি এমন নই যে এই ছাগলিনী আমার কাছে খুব প্রিয়, কিন্তু আমি কখনো ভুল কাজ করিনি। আমি আপনাদের সত্যটা বলছি এবং এটাই সত্য। চরওয়াল বলল, যখন আমি আমার ছাগলিনীদের চড়াচ্ছিলাম, হঠাৎ আমার সবচেয়ে প্রিয় ছাগলিনী চাঁদনি একটি জায়গায় থামল এবং অদ্ভুতভাবে মিমি করতে শুরু করল। আমি খুবই চিন্তিত হয়ে পড়লাম, মনে হল হয়তো সে কোনো সাপ দেখেছে। কিন্তু আমার প্রাণ তখন গেল যখন আমি কাছাকাছি গিয়ে দেখলাম ছাগলিনীর কাছে একটি দুধ খাচ্ছে এমন শিশু গাছের নিচে শুয়ে আছে। আমি তৎক্ষণাৎ সেই শিশুকে তুলে নিলাম এবং আমার ছাগলিনী তাকে লাগাতার চাটছে। প্রথমে আমি হতবাক হয়ে গেলাম, কিন্তু শিশুকে দেখে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। আপনারা জানেন, আমি দীর্ঘদিন ধরে বাচ্চা না হওয়ার কষ্টে আছি। তাই আমি সেই শিশুকে নিয়ে বাড়ি ফিরলাম এবং তাকে নিজের ছেলের মতো লালন শুরু করলাম। গ্রামের লোকেরা চরওয়ালের কথায় বিশ্বাস করেনি এবং তার প্রতি অত্যাচারের সব সীমা লঙ্ঘন করল। তারা তাকে মেরে মেরে গ্রামের বাইরে তাড়ানোর সিদ্ধান্ত নিল। তাকে 2 দিনের সময় দিল যাতে সে তার মাল, স্ত্রী, ছাগলিনী ও শিশু নিয়ে গ্রাম ছাড়ে। কিছু বুদ্ধিমান লোক ভাবল, বিষয়টি এমন যে এ বিষয়ে আরও তদন্ত করা উচিত। আমরা কখনো শুনিনি যে একটি ছাগলিনী মানব শিশুকে জন্ম দিয়েছে। আমাদের উচিত কোনো আলেমের কাছে গিয়ে এই বিষয়ে সত্য জানা। তারা সবাই একজন আলেমের কাছে গেল এবং পুরো ঘটনা জানাল। আলেম পরামর্শ দিলেন, শিশুর প্রকৃতি বোঝার জন্য একজন তবিব ডাক্তারকে ডাকা উচিত। গ্রামের লোকেরা তবিবকে ডাকল। সে শিশুকে পরীক্ষা করে বলল, এই শিশু পুরোপুরি সুস্থ এবং নিশ্চিতভাবেই মানুষের মধ্যে জন্ম হয়েছে। এই শিশু ছাগলিনীর হতে পারে না। গ্রামের লোকেরা তখনও চরওয়ালের উপর সন্দেহ করছিল। শিশুর প্রকৃত বাবা কারা তা জানা না গেলে তারা ঠিক করল চরওয়ালই দোষী। তারা চরওয়ালকে গ্রাম থেকে বের করে দিল। বেকার চরওয়াল তার স্ত্রী, ছাগলিনী এবং শিশুর সাথে অন্য গ্রামের দিকে চলে গেল। সে একটি জঙ্গলের পাশে কুঁড়ে ঘর বানিয়ে জীবনযাপন শুরু করল। সে ও তার স্ত্রী শিশুকে এমনভাবে লালন করল যেন সে তাদের নিজের সন্তান। চরওয়ালের ছাগলিনীও শিশুর সাথে অনেক ভালোবাসা করত। সে তাকে নিজের সন্তানদের মতো আদর করে দুধ খাইয়ে দিত। তারপর আল্লাহর ইচ্ছায় ঘটনা এমন হল যে চরওয়ালের বাড়ির ঠিক পাশেই একজন ব্যবসায়ীর বাড়ি ছিল। সেই ব্যবসায়ীর দুই স্ত্রী ছিল। তার এক স্ত্রী ছিল খুব সদাচারী ও সজ্জন প্রকৃতির। চরওয়ালের স্ত্রীকে সে অনেকবার দোয়া সালাম জানিয়েছে এবং তারা একে অপরের বন্ধু হয়ে গিয়েছিল।
ব্যবসায়ীর সদাচারী স্ত্রী চরওয়ালের সন্তানকে খুব প্রিয় মনে করত। সে তাকে দেখে প্রায়ই চোখে জল নিয়ে ফেলত এবং কখনো কখনো তাকে কোলে তুলে নিত। একদিন চরওয়ালের স্ত্রী তাকে জিজ্ঞাসা করল, বোন, তুমি আমার শিশুকে কোলে তুলে নিয়ে এত দুঃখ কর কেন? মনে হয় তুমি খুব কষ্ট পেয়েছ এবং তোমার সাথে নিশ্চয়ই কিছু ভুল ঘটেছে। শেষ পর্যন্ত কি হল? এতক্ষণে ব্যবসায়ীর অন্য স্ত্রী, যিনি তাদের দুই বন্ধুর প্রতি খুবই ঈর্ষান্বিত এবং শিশুর প্রতি বিরক্তি পোষণ করত, তাদের কাছে এসে বলল, তোমরা দুজন কি একে অপরের সাথে গোপনে কথা বলছ? আর তোমার এই শিশু কতই বা খারাপ শব্দ করে। তুমি কেন প্রতিদিন আমাদের বাড়িতে এসে এইভাবে কথা বলো? নিজের বাড়িতেই থেকো। বিনি ব্যবসায়ীর স্ত্রী চোখে জল নিয়ে স্তব্ধ হয়ে রইল এবং চোখে জল নিয়ে নিজের বাড়ি ফিরে গেল। সন্ধ্যায় যখন চরোয়াল ছাগলিনী চড়িয়ে বাড়ি ফিরল, তার স্ত্রী কান্নায় পুরো ঘটনা খুলে বলল। সে বলল, আমি পাশের বাড়িতে গিয়েছিলাম, সেখানে ব্যবসায়ীর এক সদাচারী স্ত্রী ছিল, যে আমার শিশুকে দেখে সবসময় খুশি হয় এবং চোখে জল নিয়ে ফেলত। আমি তার কাছে কারণ জিজ্ঞাসা করতে যেতেই ব্যবসায়ীর অন্য স্ত্রী এসে আমাকে ধমক দিয়ে বাড়ি থেকে বের করে দিল। চরওয়াল এই কথা শুনে গভীর ভাবনায় পড়ে গেল। সে বলল, ঠিক আছে, নিশ্চয়ই এখানে কিছু গোপন আছে। আমার মনে হয় ব্যবসায়ীর ওই কপট স্ত্রী কিছু শয়তানি পরিকল্পনা করছে। তুমি সুযোগ পেলে তাদের বাড়িতে গিয়ে সত্যটা জানতে হবে। হতে পারে আমাদের সন্তানের প্রকৃত বাবা প্রকাশিত হবে। চরোয়ালের স্ত্রী বলল, ঠিক আছে, আমি আগামীকাল অবশ্যই যাব। পরের দিন যখন চরোয়াল ছাগলিনী চড়াতে গেল, তার স্ত্রী সুযোগ নিয়ে ব্যবসায়ীর বাড়িতে পৌঁছাল। ব্যবসায়ীর কপট স্ত্রী কুলসুম বাজারে গিয়েছিল, আর ব্যবসায়ীর অন্য স্ত্রী নির্দোষ জারিনা বাড়িতে একা ছিল। যখন জারিনা চরোয়ালের স্ত্রীকে বাড়িতে আসতে দেখল, সে সঙ্গে সঙ্গে শিশুকে কোলে নিয়ে খেলতে শুরু করল। জারিনা শিশুর সাথে কথা বলতে বলতে বলল, জানিস, আমারও তোমার মতো একটি সুন্দর ছেলে ছিল, পুরোপুরি তোমার মতো দেখতে, কিন্তু জানি না কোথায় হারিয়ে গেছে। আমি তোমার মধ্যে তাকে দেখতে পাই, বুঝি না। আমার ছেলে মাটি খেয়ে নীল কি বা আকাশ তাকে নিয়ে গেল। আমার ছেলে কোথাও পাওয়া যায়নি। চরোয়ালের স্ত্রী বিস্ময়ে বলল, বোন, তোমার সাথে কি হল? আমাকে বিস্তারিত বলো। তুমি কেন এত কাঁদছ? তখন ব্যবসায়ীর নির্দোষ স্ত্রী জারিনা তার গল্প বলা শুরু করল। আমি ব্যবসায়ীর দ্বিতীয় স্ত্রী। আসলে আমার স্বামীর প্রথম স্ত্রীর কোনো সন্তান ছিল না, তাই তিনি বাধ্য হয়ে আমার সাথে দ্বিতীয় বিবাহ করেছেন। আল্লাহর কৃপায় কিছু মাস পরে আমি গর্ভবতী হলাম। আমার স্বামীর আনন্দের শেষ ছিল না, তিনি আমাকে খুব ভালোবাসতেন। কিন্তু কুলসুম তা একেবারেই পছন্দ করত না। সে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করত এবং নানা রকম কথা বলত। অনেকবার সে আমাকে মারতে ও আমার সন্তানকে নষ্ট করতে চেয়েছিল, কিন্তু বারবার ব্যর্থ হয়েছে।
শিশুর জন্মের দিন যখন নিকট এল, তখন প্রতিদিন রাতে আমার অদ্ভুত একটি স্বপ্ন আসে। স্বপ্নে একটি মহিলা থাকে যার মুখ ঢাকা থাকে, সে আমার শিশুকে ছিনিয়ে নিয়ে পালায়। আমি ভয়ে জেগে উঠি এবং স্বামীর কাছে সব বলে দিই। স্বামী বলেন, এটা তোমার কল্পনা, এমন অবস্থায় বেশি ভাবো না, আল্লাহ তালা সব ঠিক করে দিবেন। কিন্তু আমি কখনো শান্তি অনুভব করিনি, প্রতি রাতে একই স্বপ্ন আসত। আলহামদুলিল্লাহ, একদিন আল্লাহ তালা আমাকে চাঁদের মতো একটি সন্তান দিয়েছেন, ঠিক তোমার সন্তানের মতো। আমাদের বাড়িতে আনন্দ ছড়িয়ে পড়ল। স্বামী গরিবদের অনেক দান করল এবং বদলে তারা আমার শিশুর জন্য প্রচুর দোয়া করল। কিন্তু এই কথা কুলসুমের মনে তীরের মতো বেজে উঠল। একদিন এমন মুহূর্ত এলো যখন আমরা রাতে শুয়েছিলাম। আমি আমার শিশুকে কোলে নিয়ে শুয়ে পড়লাম, কিন্তু মধ্যরাতে চোখ খোলার পর দেখলাম শিশু শয্যায় নেই। আমি তৎক্ষণাৎ উঠে শিশুকে খুঁজতে শুরু করলাম, কখনো চৌরঙ্গির নিচে। ভাবতে ভাবতে যে শিশু হয়তো মাটিতে পড়ে গেছে, কিন্তু শিশুটি কোথাও পেলাম না। তখন আমি আকাশের দিকে হাত তুলে কাঁদতে কাঁদতে বললাম, আমার সন্তান কোথায় চলে গেল? আমার স্বামী ব্যবসায়ী যখন চোখ খুলল, তখন তিনিও অস্থির হয়ে পড়লেন। কুলসুম বসে বসে আমাকে শান্ত করার চেষ্টা করছিল। সেই দিন থেকে আজ পর্যন্ত আমরা আমার শিশুকে অনেক খুঁজেছি, কিন্তু সে পাওয়া যায়নি। এ কথা বলে ব্যবসায়ীর স্ত্রী ফুসফুস করে কাঁদতে লাগল। এদিকে ব্যবসায়ীর কপট স্ত্রী কুলসুম বাড়ি ফিরে এসে কিছু কিছু কথা শুনে ফেলল। সে নির্দোষ জারিনার উপর খুব রেগে গেল। মনে মনে ভাবছিল, হয়তো ব্যবসায়ীর স্ত্রী আমার রহস্য ফাঁস করে দেবে। আর জারিনা কেন এত আবদ্ধ হয়ে আছে চরওয়ালের সন্তানের সাথে? হয়তো সে ওই সন্তানই যাকে আমি স্বীকার করেছি। তারপর নিজের মনে মনে বলল, না না, আমি তো ওই শিশুকে ভালোভাবে মাটিতে চাপা দিয়েছিলাম। সে শিশু বেঁচে কেমন থাকতে পারে? নিশ্চয়ই এটি আমার কল্পনা। আমি কিভাবে এমন ভাবি? কিন্তু তার মনে শান্তি ছিল না। সে ভাবতে লাগল, যেখানে শিশুকে চাপা দিয়েছিলাম সেখানে গিয়ে দেখি হয়তো কেউ তাকে বের করে নিয়েছে কিনা। সে ভাবল, ইতোমধ্যে শিশুর হাড়ভঙ্গি তৈরি হয়ে গেছে। তারপর সুযোগ পেয়ে দ্রুত জঙ্গলের দিকে ছুটল, যেখানে সে জারিনার শিশুকে দাফন করেছিল। সেখানে গিয়ে সে তড়িঘড়ি করে খোঁড়াখুড়ি করতে লাগল। অন্যদিকে চরোয়ালও একই জঙ্গলে ছাগলিনী চড়াচ্ছিল। চরোয়ালের সেই ছাগলিনী চাঁদের নজর পড়ে ওই মহিলার উপর। ছাগলিনী তাকে যত্ন করে দেখল এবং ভাবল, হয়তো এই মহিলা সেই যিনি ওই রাতে শিশুটিকে এখানে নিয়ে এনে ফেলে দিয়েছিল। কুলসুম অবাক ও চিন্তিত হয়ে পড়ল। গর্তে গিয়ে দেখল শিশুর কোনো চিহ্ন নেই। সে পাগলের মতো ভাবতে লাগল, শেষ পর্যন্ত শিশুটি কোথায় গেল?
হয়তো কেউ শিশুটিকে এখানে থেকে তুলে নিয়ে গেছে। তারপর সে ভাবল, এটি আরও ভালো খবর, কারণ এখন শিশুটি আর কারো কাছে পৌঁছতে পারবে না। এভাবে চিন্তা করে সে বাড়ি ফিরে গেল। ব্যবসায়ীর কপট স্ত্রী কুলসুম ব্যবসায়ীকে নিজের হাতে নিয়েছিল। সে বারবার জারিনার বিরুদ্ধে কুকথা বলত। সে বলত, তোমার দ্বিতীয় স্ত্রী অবশ্যই অভিশপ্ত। আল্লাহ তাকে সুন্দর সন্তানের বর দিয়েছিলেন, কিন্তু সে নিজেই তার শিশুকে খেয়ে ফেলেছে। ব্যবসায়ী জারিনাকে বিশেষ ভালোবাসা বন্ধ করে দিল এবং তার কাছে কমই যেত। এক রাতে জারিনার আবারও স্বপ্নে ভয় দেখা দিল। বারবার একই স্বপ্ন আসছিল যে তার সন্তান তার কোলে, আর এক নারী তাকে ছিনিয়ে নিয়ে পালিয়ে যাচ্ছে। স্বপ্ন থেকে জেগে সে চিৎকার করে উঠল। ব্যবসায়ী তার কাছে এসে শান্ত করার চেষ্টা করল। বলল, তোমার কি সমস্যা? কেন কাঁদছ? জারিনা বলল, আজও একই স্বপ্ন এসেছে। এক নারী আমার শিশুকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে, আর আমি কিছুই করতে পারছি না। কুলসুমও এ কথা শুনে রেগে গিয়ে বলল, তুমি কেন বারবার আমার উপর অভিযোগ আনছ? জারিনা কাঁদতে কাঁদতে বলল, আমি অভিযোগ আনছি না, শুধু যা স্বপ্নে দেখছি তা বলছি। যতদূর চরোয়ালের ছেলে বড় হচ্ছে, সে তার পিতার সাথে ছাগলিনী চড়াতে শুরু করল। কিন্তু চরোয়াল সবসময় তাকে বুঝাত, বলত, ছেলে, নিজের ভবিষ্যৎ গড়, পড়াশোনা করো, ছাগলিনী চড়ানো কোনো বড় কাজ নয়। তারপর চরোয়াল তার ছেলেকে ভালো শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিল। অন্যদিকে ব্যবসায়ীর স্ত্রী জানত না যে যে ছেলে নিয়ে সে এভাবে ব্যথিত, সেই ছেলে তার কাছেই লালিত পালিত হচ্ছে। ব্যবসায়ীর স্ত্রী সেই ছেলেকে নিয়েই আবদ্ধ হতে লাগল। কখনো গোপনে দরজা দিয়ে তাকিয়ে, কখনো বাইরে থেকে ছেলেটিকে দেখে কাঁদত। একদিকে চরোয়াল তার ছাগলিনী চড়াতে জঙ্গলে গিয়েছিল। হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে গেল। প্রবল বাতাস ও ভারী বৃষ্টি শুরু হল। চরোয়াল ছাগলিনী নিয়ে একটি গাছের নিচে আশ্রয় নিল। বৃষ্টি থামার অপেক্ষা করতে লাগল। আল্লাহর ইচ্ছায় এমন হল যে বৃষ্টি এত প্রবল ছিল যে গাছের একটি ভারী শাখা চরোয়ালের উপর পড়ে গেল। ছাগলিনী তখন সেখানে থেকে পালিয়ে গেল। চরোয়াল মাটিতে পড়ে গেল। চরোয়ালের বিশ্বস্ত ছাগলিনী চাঁদনি তাকে টেনে তুলতে চেষ্টা করল। ছাগলিনী উচ্চস্বরে মিমি করছিল, কিন্তু নিঃশব্দ চরোয়ালকে রক্ষা করতে পারল না। চরোয়াল সেখানে মৃত্যুবরণ করল। সেই দিন চরোয়ালের বাড়িতে পরম শোক নেমে এল। চরোয়ালের ছেলে হাসান পাশে বসে বিলাপ করছিল। সন্ধ্যায় চরোয়ালের নামাজ জানাজা অনুষ্ঠিত হল এবং তাকে দাফন করা হল। চরোয়ালের ইচ্ছা ছিল যে তার ছেলে পড়াশোনা করে বড় মানুষ হোক এবং হাফিজ কুরআন হোক। তার স্ত্রী ইদ্দতের দিন কঠিনভাবে পার করল। সে নিজের ঘরে বন্ধ থাকত, বাইরে যেত না, সন্তানকেও বাইরে যেতে দিত না।
নিজের ক্ষুধা উপেক্ষা করত, কিন্তু সন্তানকে অবশ্যই খাবার দিত। চরওয়ালের ছাগলিনীদের কয়েকদিন আত্মীয়রা লালন পালন করল এবং তাদের ঘাস ও পানি সরবরাহ করল। যখন চরওয়ালের স্ত্রীর ইদ্যত শেষ হল, তখন সে ঠিক করল, এবার নিজেই ছাগলিনী চড়াব এবং তাদের দুধ বিক্রি করে নিজের ও সন্তানের জীবিকা চালাব। এরপর সে সারাদিন ছাগলিনী চড়াতে লাগল। তার ছেলে হাসান যখন স্কুল থেকে ফিরে আসত, মা তাকে সাহায্য করতে পাঠাত। সত্য হল, হাসান সেই পরিবারের বাতি ছিল। তারা ভাবছিল তাদের সন্তান এই পৃথিবীতে নেই। অন্যদিকে ব্যবসায়ীর কপট স্ত্রী কুলসুম বাড়িতে রাজত্ব করছিল। জারিনা নিজের বাড়িতে গৃহকর্মী হিসেবে বসবাস করছিল। সে সারাদিন নেককারদের মতো কাজ করত এবং তার সৌতানের সব নির্যাতন সহ্য করত। সে কারো প্রতি অভিযোগ করত না। যখন একা থাকত, নামাজ পড়ে আল্লাহর সামনে কাঁদত। সেই দিনে সে আল্লাহর সামনে কাঁদে কাঁদে নিজের মন হালকা করল। তখন ধৈর্য ধরতে পারল। তাজিরও জারিনার দিকে আর বিশেষ মনোযোগ দিত না। একদিকে হাসান কুরআনের তিলাওয়াত করে বাড়ি এলো এবং তার মাকে বলল, মা, আজ আমি কুরআনের শিক্ষা সম্পূর্ণ করেছি। আমি বাবার ইচ্ছা পূরণ করেছি। হাসান আরও বলল, মা, আমাদের জামিয়ায় একটি বড় অনুষ্ঠান হবে, সেখানে অনেক বড় বড় মৌলভী সাহেব আসবেন এবং আমাদের উপহার দেবেন, কিন্তু আমি সেখানে একেবারেই যাব না। তার মা জিজ্ঞাসা করল, ছেলে, কেন তুমি সেখানে যাবে না? কারণ কি? হাসান বলল, মা, আমার পোশাক ছেঁড়া ও পুরনো, অন্য বাচ্চারা আমাকে গরিব বলে হাসে, তাই আমি সেখানে যাব না। চরওয়ালের স্ত্রী তাকে জড়িয়ে ধরে বলল, ছেলে, আমি ছাগলিনীর দুধ বিক্রি করে কিছু টাকা জমিয়েছি। আমি আজই বাজারে গিয়ে তোমার জন্য ভালো পোশাক ও জুতো কিনে আনব। তারপর সে বলল, পাশের বাড়ির ব্যবসায়ীর স্ত্রী আমাকে বলেছিল তাদের বাড়িতে কাজ করো, তাই আমি কিছু সময় সেখানে ঝাড়ুমোছা করে কাজ করব, যাতে তোমাকে পড়াশোনায় সাহায্য করতে পারি। পরের দিন চরওয়ালের স্ত্রী ব্যবসায়ীর বাড়িতে গেল। ব্যবসায়ীর কপট স্ত্রী রেগে রেগে তাকিয়েছিল। তার মনের মন ছিল চরওয়ালের স্ত্রীর উপর কাজ দিতে ইচ্ছা নয়, কারণ সে সব কাজ জারিনাকে করাতে চাইত। কিন্তু জারিনার বহুদিন ধরে শারীরিক অবস্থা ভালো ছিল না, কারণ জারিনা অসুস্থ ছিল। তাই সে চরওয়ালের স্ত্রীর কাজ করত। চরওয়ালের স্ত্রীর মনে জারিনার প্রতি অনেক মায়া জাগত, কারণ কয়েকদিন আগে জারিনা তাকে নিজের সমস্ত কাহিনী বলেছিল। দয়ালু জারিনা সত্যিই নিজেকে অভিশপ্ত মনে করতে লাগল এবং বলল, আমি তো ঘর থেকে বেরোতেও পারি না, এখন বেঁচে থাকা বা মরাও এই ঘরেই হবে, কারণ আমার মা বাবা আর পৃথিবীতে নেই। চরওয়ালের স্ত্রী তাকে অনেক সান্ত্বনা দিল এবং বলল, তুমি কেন নিজের ওপর দোষ দিচ্ছ?
তোমার এই কথাভাবনার কারণে তোমার সৌতান তোমার স্বামীকে নিজের দিকে নিয়ে গেছে। নিজের উপর বিশ্বাস রাখো, যদি আল্লাহ তাআলা তোমার এক সন্তান কেড়ে নেন, তবে আল্লাহ পাক তোমাকে অন্য সন্তান দান করবেন। তোমার বয়স কেমন গেছে? এখন তুমি আমার এই অবস্থা দেখো, আমি সারা জীবন সন্তানহীন ছিলাম, কিন্তু আমি নিজের স্বামীকে অন্য নারীর দিকে তাকাতে দিলাম না। তুমি ও নিজের স্বামীকে নিজের দিকে রাখো, তার যত্ন নাও এবং তাকে তোমার হবার অনুভূতি দাও। ব্যবসায়ী ভাই, যদি কুলসুমের স্বামী হয়, তবে সে তোমার স্বামীও। চরওয়ালের স্ত্রীর কথাগুলো জারিনার কিছুটা বোঝা লাগল। তখন জারিনা নিজের সাজগোজ করা শুরু করল। সে পরিষ্কার কাপড় পরত, স্বামীর পছন্দের খাবার বানাত এবং তার স্বামীর ছোটবড় প্রতিটি প্রয়োজনের খেয়াল রাখত। এটা দেখে কুলসুমের মনে শিং চড়ল। একদিন চরওয়ালের স্ত্রী তার ছেলেকে বাড়িতে রেখে ব্যবসায়ীর বাড়িতে কাজ করতে গেল। সে ছেলেকে বলল, ছেলে, আজ স্কুলে ছাড়ি আছে, তুমি এইভাবে করো, ছাগলিনীদের চড়িয়ে নিয়ে এসো, আমি তাড়াতাড়ি কাজ করতে যাই, না হলে বুঝি রেগে যাবে। এই কথা বলে চরওয়ালের স্ত্রী ব্যবসায়ীর বাড়িতে পৌঁছাল। ব্যবসায়ীর বাড়ির বাইরে একটি খোলা মাঠ ছিল, যেখানে অনেক ঘাস জন্মেছিল। হাসান তার ছাগলিনীদের নিয়ে সেই মাঠে চলে গেল। ছাগলিনীদের ঘাস খাওয়াতে লাগল। হাসান তার ছাগলি চাঁদনিকে বুঝিয়ে বলল, এখানে থামো, ঘাস খাও, বাড়ির ভিতরে প্রবেশ করো না। হাসানের ছাগলি চাঁদনি খুব বুদ্ধিমতী ছিল, সে সেখানে থামল ও ঘাস খেতে লাগল। হাসান বাড়ির ভিতরে গিয়ে মায়ের কাছে চলে গেল। সেই দিন জারিনার খুব জ্বর ছিল, আর তাজিরও তার স্ত্রীর অনেক খেয়াল রাখছিল। সারারাত সে তার স্ত্রীর পাশে কাটাল। এটা দেখে কুলসুম নেশায় পুড়ে যাচ্ছিল। যদি তার ইচ্ছে হতো, তবে সে কখনো তাজিরকে জারিনার কাছে যেতে দিত না। কুলসুম তখন নিজের মনে ভাবছিল, নিঃসন্দেহে চরওয়ালের স্ত্রী জারিনাকে এমন শিক্ষা দিচ্ছে, না হলে জারিনার মধ্যে এত বুদ্ধি কোথা থেকে এসেছে। জারিনা যখন অসুস্থ থাকত, তাজির তাকে কখনো জিজ্ঞাসা করত না, আজ কেন এত খেয়াল রাখছে। এ ভাবনায় সে বিভোর হয়ে পড়েছিল। অন্যদিকে জারিনার হৃদয়ের ধুকধুকনিতে তীব্রতা বাড়ছিল, কারণ তার ঘরে হাসান তার পা রেখেছে। মা তো মা হয়েই অবশেষে সে হাসানকে জন্ম দিয়েছিল। হাসান তখন শিশু ছিল এবং দারিদ্র্যের মধ্যে বড় হয়েছিল। সে কখনো দামি খেলনা দেখেনি, কিন্তু যেখানে সে দাঁড়িয়েছিল সেখানে কুলসুমের মেয়ের খেলনা পড়েছিল। হাসান কাচের আলমারি থেকে খেলনা বের করল এবং সেখানে বসে খেলতে লাগল। কুলসুমের মেয়ে ও কুলসুমের মতোই তীক্ষ্ণ মনোরত্তা ছিল। হাসান যখন তার খেলনায় হাত দিল, সে রেগে গিয়ে হাসানকে মারতে লাগল এবং দ্রুত তার খেলনা কেড়ে নিল। হাসান অসহায় হয়ে ফুসফুস করে কাঁদতে লাগল। এদিকে চরওয়ালের স্ত্রী রান্নাঘরে বাসন মাজার সময় জারিনা শিশুর কাদার শব্দ শুনল। বিনা দ্বিধায় তার মুখ থেকে বের হল, এ তো আমার শিশু কাঁদছে। কিন্তু তাজির বুঝল, জারিনা জ্বরের কারণে এমন বলছে।
জারিনা পাগলের মতো ঘর থেকে বের হয়ে গেল। হাসানের কাছে গিয়ে তাকে কাঁদতে দেখে না জানা কেন সে হাসানকে চেপে ধরে বলল, না, আমার শিশুটি আর কাঁদবে না, কারণ তোমার মা তোমার কাছে চলে এসেছে। হাসানও জারিনার বুকের সঙ্গে লাগতে লাগল এবং মায়ের কোলে থাকার অনুভূতি পেল। বাইরে যখন হাসানের ছাগলি চাঁদনি হাসানের কাদার শব্দ শুনল, সে তৎক্ষণাৎ তাজিরের বাড়িতে প্রবেশ করল। ছাগলির চোখ লাল হয়ে উঠেছিল। সে কুলসুমের মেয়েকে চেঁচিয়ে তাকাচ্ছিল। শিশুর উপর হামলা করার আগে কুলসুমও ঘর থেকে বেরিয়ে এল। বহু সময় পেরিয়ে গেলেও সেই নিঃশব্দ ছাগলি কুলসুমকে চিনে নিয়েছিল। সে সেই মহিলা যিনি অনেক বছর আগে নির্দোষ হাসানের উপর নির্মম নির্যাতন করেছিল, হাসানকে মাটিতে চাপা দিয়েছিল। ছাগলি কিছু ভাবল না, শুধু কুলসুমের উপর ঝাঁপিয়ে পড়ল। কুলসুম সঙ্গে সঙ্গে মাটিতে পড়ল। ছাগলি দাঁত দিয়ে তার মুখ কুচে ফেলল। সকলেই ভয় পেয়ে পিছিয়ে গেল। তাজির এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে ছাগলিকে সরানোর চেষ্টা করল। জারিনা ভাবল, শেষ পর্যন্ত এমন কি হল যে এই নিঃশব্দ পশুটি কুলসুমের উপর হামলা করল? তাজির যতক্ষণ ছাগলিকে সরাল, ততক্ষণে ছাগলি কুলসুমের মুখ রক্তে লাল করে ফেলেছিল। ছাগলি আবার হামলা করতে চাইলে হাসান দ্রুত এগিয়ে গিয়ে ছাগলিকে নিজের বুকের সঙ্গে আঁকড়ে ধরল। সে কাঁদতে কাঁদতে তার ছাগলিকে নিয়ে বাইরে চলে গেল। এদিকে তাজিরের স্ত্রী বারবার চরওয়ালের সন্তানের কথা ভাবছিল। সে ভাবছিল, শিশুটি বাড়িতে একা থাকবে, কি করছে, ক্ষুধার্ত কিনা, খাবার খেয়েছে কিনা। একদিন সে বাড়ির লোকদের এড়িয়ে জারিনার বাড়িতে চলে গেল এবং হাসানের কাছে বলল, ছেলে, যতক্ষণ তোমার মা বাড়ি ফিরছে না, তুমি আমার সাথে চলে যাও। হাসান যখন জারিনার সাথে যেতে লাগল, ছাগলি তাকে জামাকাপড় টেনে ধরে থামানোর চেষ্টা করল। সেই বেজে ওঠা ছাগলি তাকে জারিনার সাথে যেতে দিচ্ছিল না। তারপর জারিনা ওই ছাগলিকে নিজের সাথে নিয়ে গেল এবং দুজনকে নিজের বাড়িতে নিয়ে এলো। তাজির যখন ছাগলিকে দেখল, তার চোখ রেগে উঠল। সে ছাগলিকে ঝাপটে ধরে মারতে এগিয়ে গেল। তখন জারিনা দ্রুত এগিয়ে এসে বলল, হয়তো এই নিঃশব্দ ছাগলি আমাদের কিছু বলতে চাইছে। তাজির বলল, দেখা যাচ্ছে অসুস্থতার সাথে সাথে তোমার মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই সময়ে হাসান সেখানে মাথা নিচু করে সেজদা করল এবং ফুসফুস করে কাঁদতে লাগল। সে দোয়ায় বলল, হে আল্লাহ, জানি না এই নিঃশব্দ ছাগলি কি বলতে চাইছে এবং কেন ছাগলি এই ঘরে হইচই তুলেছে। হে আল্লাহ, তুমি এই ছাগলিকে ভাষা দাও যেন এই তাজিরের হাত থেকে আমার প্রিয় ছাগলি বাঁচতে পারে। হাসান দোয়া শেষ করে ছাগলির কাছে গিয়ে বলল, হে আমার প্রিয় ছাগলি চাঁদনি, বলো তুমি সবাইকে কি বলতে চাও? ততক্ষণে সেই ছাগলি আল্লাহর হুকুমে কথা বলতে শুরু করল এবং বলল, বহু বছর আগে আমাদের জঙ্গলে ঘাস খাওয়াতে যাওয়া হয়েছিল। তখন এক মহিলা শিশুকে মুড়ে নিয়ে জঙ্গলে দৌড়ে আসছিল। সে এসে একটি গর্ত খুঁড়ে তার মধ্যে শিশুটি দাফন করে দিল। তারপর সেই ছাগলি হাসানের দিকে ইশারা করে বলল, ওই শিশুটি আর কেউ নয়, সেটি হাসানই ছিল। কুলসুম এই কথা শুনে ভূস্খলনের মতো আচমকা স্থির হয়ে গেল। ছাগলি পরবর্তী কথা বলল, যা শুনে তাজির মাথা ধরে বসে রইল। ছাগলি বলল, সেই মহিলা আর কেউ নয়, সেই মহিলা যাকে আমি হামলা করেছিলাম। যখন সে শিশুটি দাফন করে চলে গেল, আমি সঙ্গে সঙ্গে মাটি খুঁড়ে শিশুটিকে বের করে নিলাম এবং মুখে নিয়ে নিজের মালিক চরোয়ালের কাছে চলে গেলাম। মানুষদের মধ্যে গুঞ্জন শুরু হল, ছাগলির কাছে মানব শিশু আছে। তখন তারা চরোয়ালের দিকে সন্দেহের চোখে দেখল। চরোয়াল সকলের কাছে নিজের স্বচ্ছতা প্রমাণ করার চেষ্টা করল, কিন্তু মানুষরা তার কথা শুনল না। যদিও সে সৎ মানুষ ছিল এবং ৫ ওয়াক্ত নামাজ পড়ত। গ্রামবাসী অভিযোগ করে চরোয়ালকে গ্রাম থেকে বিতাড়িত করল। আমার মালিক চরোয়াল আপনাদের গ্রামের পাশে একটি ঝোপের মধ্যে থাকার ব্যবস্থা করল, কিন্তু সে নিজের শিশুটিকে ভালো শিক্ষা দিল এবং ভালোভাবে লালন পালন করল। কিন্তু যখন শিশুটি বড় হল, তখন তাকে দেখার সুযোগ আর হল না, সে এই পৃথিবী ছেড়ে চলে গেল। আমি একটি বেজুবে প্রাণী, আল্লাহর কাছে আমি শুধু এটুকু প্রার্থনা করব, হে আল্লাহ, তুমি এই মহিলাকে কখনো মাফ করো না। তাজিরের স্ত্রী জারিনা এই কথা শুনে হাহাকার করে কেঁদে ফেলল এবং সঙ্গে সঙ্গে এগিয়ে গিয়ে হাসানকে নিজের বুকের কাছে জড়িয়ে বলল, এই শিশু আমার চোখের সামনে বেড়ে উঠেছে, আমি বুঝতেও পারিনি। এটি আমার রক্ত, এটি আমার ছেলে। তাজির কল্পনাও করতে পারত না যে তার স্ত্রী কুলসুম তার শিশুর সাথে এত বড় অন্যায় করতে পারে। কুলসুমের মুখ অনেকই বিকৃত হয়ে গিয়েছিল এবং ব্যথায় চিৎকার করছিল। যখন সে ছাগলির কথা শুনল, সঙ্গে সঙ্গে সে অস্বীকার করল। কিন্তু তখন সেখানে অনেক মানুষ জমায়েত হয়ে গিয়েছিল। তারা বলল, এই বেজুবে প্রাণী মানুষদের মতো কথা বলতে পারে না, কিন্তু এটি আল্লাহর হুকুমে বলছে, তাই এই মহিলা মিথ্যাচার করছে। এই সময় কুলসুম চিৎকার করে বলল, হ্যাঁ, আমি সব করেছিলাম। তোমরা আমার থাকা অবস্থায় অন্যকে দ্বিতীয় বিয়ে করেছ এবং উপরে থেকে এটি সুন্দর একটি ছেলে জন্ম দিয়েছে, আর তোমার সম্পত্তির উত্তরাধিকারী হবে সেই ছেলে। তখন আমার মেয়ে কোথায় যাবে? তাই আমি চাইছিলাম সেই ছেলের কাজ শেষ করতে, কিন্তু ভাগ্যক্রমে আজ সে বেঁচে গেছে।
এ কথা শুনে সেখানে দাঁড়িয়ে গ্রামের মানুষদের মনে যেন বজ্রপাত হল। তারা সবাই অবাক ও লজ্জিত হয়ে গেল। তারা এক নির্দোষ মানুষকে এত বড় শাস্তি দিয়েছে। তারপর গ্রাম এল্ডার্স চরওয়ালের স্ত্রীর পায়ের কাছে পড়ে ক্ষমা চাইল। তারা বলল, আপনি আমাদের গ্রামে ফিরে আসুন। চরওয়ালের স্ত্রী খুব ভালো মনের মানুষ ছিল। সে শুধু একটি শর্ত রাখল যে সে তখনই গ্রামে ফিরে আসবে যখন তার সাথে ন্যায় হবে। তখন গ্রামের সকল মানুষ মিলিত হয়ে সিদ্ধান্ত নিল যে তাজিরের স্ত্রীকে গ্রামের কাজে লাগানো হবে, যেন সে তার ভুলের প্রায়শ্চিত্ত করতে পারে। তাজির একদমই চাইছিল না সে নিজের স্ত্রীকে মারতে। রেগে গিয়ে তাজির তার স্ত্রীর তালাক দিল। এরপর চরওয়ালের স্ত্রী গ্রামে ফিরে আসল। তখন হাসান কাঁদতে লাগল। তারপর তাজির চরওয়ালের স্ত্রীর প্রতি সম্মান দেখিয়ে তাকে নিজের বোনের মতো করে নিজের বাড়িতে রাখল। তাজির ও জারিনা দুজনে একসাথে তাদের ছেলের কাছে গিয়ে কেঁদে ফেলল। এভাবে হাসান তার দুই মায়ের সাথে সুখে জীবন কাটাতে লাগল। প্রিয় বন্ধুরা, এই ঘটনা আপনাদের কেমন লাগল? আশা করি খুব ভালো লেগেছে। এমন আরও ঘটনা শুনতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরিবারের অংশ হয়ে যান। ধন্যবাদ।